শুনি এখানকার শ্রদ্ধেয় ওলামায়ে কেরামগণ, ওস্তাদগণ, পীর সাহেবগণ আমার এলাকায় যখন যেতেন, আমরা একদম সামনের সারিতে বসে তাদের ওয়াজ শোনার চেষ্টা করেছি এবং তাদের দোয়া নেওয়ার চেষ্টা করেছি। আমরা ইসলামী ছাত্র শিবির করতাম, গিয়ে আমরা পরিচয় দিতাম যে আমি ইসলামী ছাত্র শিবির করি। ওনারা তখন আমাদের মাথায় হাত দিয়ে দোয়া করতেন যে তোমরাও ইসলামের কাজ করো, আমরাও ইসলামের কাজ করি, আমরা সবাই মিলে এগিয়ে যেতে হবে। সে সময় থেকেই একদম ক্লাস সিক্স সেভেনে যখন আমি, তখন থেকেই এটা চলে আসছে। আমার আমার সেটা আজকে মনে পড়তেছে যে আলহামদুলিল্লাহ আমরা ওনাদের শ্রদ্ধেয় মুরব্বী যারা, তাদেরও মাথার হাতে আমরা মাথায় স্নেহ পেয়েছি। আজকে ওনাদের সন্তান যারা, তাদের কাছে এসে আজকে বুক মিলাবার সুযোগ হয়েছে। এটা আমার জন্য অনেক বড় সম্পদ, অনেক বড় পাওয়া এবং অনেক বড় গর্বের। আমি মনে করি যে আমাদের আজকের এই সম্প্রীতি গোটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের সম্প্রীতিতে পরিণত হবে ইনশাআল্লাহ, এবং ইসলাম বিজয়ের জন্য এটা একটা ভিত্তি হিসেবে কাজ করবে। অনেক ধন্যবাদ সবাইকে।
ভাইয়া ভাইয়া ভাইয়া।
আন্না আন্না শুক্রিয়া। ওই মুরব্বীরা চলে গেছে।
সময় নাই, সময় নাই, সময় নাই, সময় নাই।